নমস্কার বন্ধুরা, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তোমাদের আরও একটি দারুণ চাকরির অফিসিয়াল আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। তো সরকারি হাসপাতালে নতুন নিয়োগের অফিসিয়াল আপডেট বন্ধুরা চলে এসেছে। তো 2025-এর বিগ আপডেট কিন্তু বন্ধুরা রয়েছে। তো আমি সমস্তটা পরপর কিন্তু জানাবো। তো দেখো, এখানে নানান ধরনের পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা হচ্ছে। যেমন এমটিএস রয়েছে, মাল্টিটাস্কিং স্টাফ, এছাড়া রয়েছে গ্রুপ ডি লেভেলের পোস্ট এবং ক্লার্ক লেভেলের পোস্টও তোমরা কিন্তু এখানে দেখতে পাবে। বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে এখানে নিয়োগ কিন্তু হচ্ছে। যেখানে যোগ্যতা তোমাদের বলা হচ্ছে মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে পারবে, উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে পারবে এবং গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা তোমরা কিন্তু রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবে। এবং বেতন রয়েছে দেখো 29,200 থেকে শুরু করে এখানে 92,300 টাকা পার মান্থ তোমাদের কিন্তু একটা স্যালারি থাকবে। আর বন্ধুরা তোমাদের জানিয়ে রাখি, এখানে টোটাল যে ভ্যাকান্সি রয়েছে 3501 কিন্তু টোটাল ভ্যাকান্সি কিন্তু রয়েছে। 3501 শূন্য পদে তোমাদের কিন্তু এই নতুন নিয়োগের অফিসিয়াল আপডেট বন্ধুরা চলে এসেছে। তো এখানে আবেদনের যে শেষ তারিখ রয়েছে 31শে জুলাই 2025। এই নীতি সম্বন্ধে অবশ্যই তোমরা কিন্তু এখানে সবাই অ্যাপ্লাই করে দেবে। তো বন্ধুরা, এই নিয়োগ সংক্রান্ত যা যা তথ্য রয়েছে সমস্ত আমি কিন্তু এই ভিডিওতে কিন্তু ক্লিয়ারলি জানাবো। তো ভিডিওটি একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত থাকো। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেওয়ার, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এইভাবেই নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো আমরা দেখে নেবো অফিসিয়াল নোটিশ। নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে আমি পরপর দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো, এই হচ্ছে অফিসিয়ালি নোটিশ আমরা ওপেন করেছি। তো যেখানে ডেট দেখো তোমাদের কিন্তু মেনশন করা আছে, অর্থাৎ 12ই জুলাই থেকে তোমাদের কিন্তু এখানে আবেদন বন্ধুরা শুরু হয়েছে। আর 31শে জুলাই অবধি তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। একদম সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে কিন্তু নিয়োগ করা আছে। আমাদের রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই আবেদন করতে পারবে। তো এটা নিয়োগটা হচ্ছে এইমসের তরফ থেকে বন্ধুরা, ঠিক আছে? এইমসের তরফ থেকে তোমাদের নিয়োগ করা আছে। তো অল ইন্ডিয়ার যে সমস্ত এইমস রয়েছে, অর্থাৎ প্রত্যেকটা স্টেটে যে সমস্ত এইমস রয়েছে প্রত্যেকটা এইমস থেকে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। অর্থাৎ প্রত্যেকটা এইমসের তরফ থেকে, তো প্রত্যেকটা এইমসের তরফ থেকে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের ডিস্ট্রিক্ট ওয়াইজ বা স্টেট ওয়াইজ তোমরা কিন্তু এখানে ভ্যাকান্সি পাবে এবং পাশাপাশি তোমরা নিজেদের ডিস্ট্রিক্ট বা নিজেদের স্টেটে তোমরা কিন্তু অবশ্যই এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং তোমাদের পোস্টিং কিন্তু নিজের স্টেটেই কিন্তু হয়ে যাবে। এবং এখানে দেখো তোমাদের স্ট্যাটাস যেটা রয়েছে সেটা কিন্তু চেক করতে পারবে, তার ডেট হচ্ছে 7/8/2025 রয়েছে। এবং তোমাদের সিবিটি কম্পিউটার বেসের যে টেস্ট হবে সেটা কিন্তু দেখতে পাচ্ছ 25শে আগস্ট থেকে 26শে আগস্ট একটা ডেট কিন্তু দেওয়া হবে, সেই ডেটে তোমাদের কিন্তু পরীক্ষা কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের সমস্ত আপডেট বন্ধুরা। আবার সমস্ত আপডেট বলতে তোমাদের ডেটটা ক্লিয়ার করে দিলাম। এর পরবর্তী পর্যায়ে আরও সমস্ত তথ্যগুলো নিয়ে আমি আসবো। তো এখানে কিন্তু নানান ধরনের গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে কিন্তু নিয়োগ করেছে। অল ওভার ইন্ডিয়া বেসিস কিন্তু এই এইমসের তরফ থেকে কিন্তু নিয়োগ হচ্ছে, যেখানে 3501টি ভ্যাকান্সি কিন্তু বন্ধুরা পাবলিশড হয়েছে, যেখানে রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই আবেদন করতে পারবে। ওকে, তো আমরা সমস্ত ইন ডিটেলসে কিন্তু আলোচনা করবো। দেখো এখানে তোমাদের বয়স, এখানে দেখো এসসি এসটি যদি হয়ে থাকো সেক্ষেত্রে বয়সে 5 বছর ছাড় পেয়ে যাবে, ওবিসি যদি হয়ে থাকো 3 বছর কিন্তু তোমরা বয়সে ছাড় পেয়ে যাবে এবং আলাদা যে সমস্ত সংরক্ষিত শ্রেণী প্রার্থী রয়েছে তোমরা কিন্তু সবাই এখানে বয়সে ছাড় পেয়ে যাবে।
অর্থাৎ যে বয়স তোমাদের মিনিমাম রয়েছে তার সাথে কিন্তু এই এসসি এসটি 5 বছর আরও প্লাস হয়ে যাবে, ঠিক আছে? আরও 5 বছর তোমরা এক্সট্রা সুবিধা কিন্তু পাবে, ঠিক আছে? তো দেখো এইভাবেই কিন্তু পিডাব্লিউডি ক্যান্ডিডেট যে সমস্ত রয়েছে পিডাব্লিউবিডি, তো তোমরাও কিন্তু বয়সে কিন্তু এখানে ছাড় কিন্তু পাবে, ঠিক আছে? তো চলো ইন ডিটেলস সমস্ত আলোচনা করব এবং পাশাপাশি বন্ধুরা তোমাদেরকে এখানে দেখাবো। দেখো এখানে তোমাদের সিবিটি যে টেস্ট হবে সেটা কিন্তু 25 এবং 26শে আগস্ট তোমাদের কিন্তু হয়ে যাবে। এবং পাশাপাশি বন্ধুরা এক্সাম সেন্টার যেটা হবে সেটা হচ্ছে স্টেট এবং ইউনিট অনুসারে তোমাদের কিন্তু এখানে এক্সাম সেন্টার কিন্তু দেওয়া হবে, ঠিক আছে? স্টেট ওয়াইজ কিন্তু এক্সাম সেন্টার তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? এবং পাশাপাশি বন্ধুরা দেখো এখানে তোমাদের এক্সাম প্যাটার্ন বা সিলেবাসগুলো কেমন রয়েছে। 90 মিনিটের তোমাদের কিন্তু একটা এক্সাম হবে, ঠিক আছে? তো এমসিকিউ কোশ্চেন থাকবে দেখতে পাচ্ছ 100টি এবং নাম্বার থাকছে 400, ঠিক আছে? তো এক একটা কোশ্চেনের জন্য 4 নাম্বার করে কিন্তু থাকছে, ঠিক আছে? এবং দেখো তোমাদের 20 নাম্বার এমসিকিউ টাইপের কোশ্চেন থাকবে, যেমন যেটা নলেজ অ্যাপটিটিউড রয়েছে, নলেজ অফ কম্পিউটার রয়েছে এবং 80 নাম্বার রয়েছে এমসিকিউ রিলেটেড, এই সমস্ত জায়গা থেকে বন্ধুরা দেখতে পাচ্ছ। এইভাবে তোমাদের নাম্বারগুলো কিন্তু আলাদা আলাদাভাবে কিন্তু মেনশন করা হয়েছে, ঠিক আছে? এখানে তোমাদের কিন্তু রিটেন এক্সাম এবং স্কিল টেস্টের মাধ্যমে তোমাদের কিন্তু ফাইনাল এখানে সিলেকশনটা কিন্তু হবে, ঠিক আছে? তো এখানে দেখো তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ 10th standard এবং পাশাপাশি বন্ধুরা দেখতে পাচ্ছ 12 স্ট্যান্ডার্ড বিভিন্ন টাইপের কোশ্চেন, অর্থাৎ এখানে তোমাদের কোয়ালিফিকেশন অনুসারে তোমাদের কিন্তু কোশ্চেন পেপার কিন্তু সেট হবে এবং হিন্দি এবং পাশাপাশি ইংলিশে তোমরা কিন্তু এখানে কোশ্চেন পেপার তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? তো সমস্তটা আসবো, শিক্ষাগত যোগ্যতা তোমাদের এখানে কি লাগবে, বয়স কি থাকতে হচ্ছে, সমস্ত বিষয়গুলো আসবে। দেখো বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে কিন্তু নিয়োগ করা হচ্ছে, লম্বা একটা কিন্তু লিস্ট রয়েছে, ঠিক আছে? তো কীভাবে আবেদন করবে তার জন্য কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু থাকছে, সেই লিঙ্কটি কিন্তু আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো। লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু সরাসরি অনলাইনে কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে? তো দেখো এখান থেকে আমি সমস্ত লিস্টটা আমি দেখাবো। দেখো অ্যাসিস্ট্যান্ট ডায়েটিশিয়ান পোস্ট রয়েছে, এখানে দেখো অ্যাসিস্ট্যান্ট ডায়েটিশিয়ান পোস্ট এইমসের তরফ থেকে নিয়োগ হচ্ছে। এখানে দেখো মিনিমাম 18 বছর, ম্যাক্সিমাম কিন্তু 35, 18 থেকে 35 মধ্যে তোমাদের এখানে বয়স হতে হবে। আর এমএসসি পাস কিন্তু এখানে লাগবে ফুড অ্যান্ড নিউট্রিশনের উপরে, দেখতে পাচ্ছ, এবং 2 বছরের এক্সপিরিয়েন্স কিন্তু এই পোস্টে লাগবে। তো এখানে দেখো অ্যাসিস্ট্যান্ট ডায়েটিশিয়ান পোস্ট রয়েছে, বিভিন্ন টাইপের পোস্ট রয়েছে এবং যোগ্যতা কিন্তু আলাদা আলাদা রয়েছে। আর এখানে 18 থেকে 35-এর মধ্যে যদি বয়স থাকে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এইভাবে কিন্তু বিভিন্ন ইউনিট বা সেকশনের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা কিন্তু হচ্ছে। অ্যাসিস্ট্যান্ট অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসারের এই সমস্ত নানা ধরনের গুরুত্বপূর্ণ পোস্ট রয়েছে। এবং এখানে দেখো অ্যাসিস্ট্যান্ট অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসারের এই পোস্টে দেখো তোমাদের 21 থেকে 30-এর মধ্যে বয়স হতে হবে। যোগ্যতা বলেছে গ্র্যাজুয়েশন পাওয়ার যোগ্যতা থাকলেই অ্যাপ্লাই করতে পারবে। নলেজ থাকতে হচ্ছে তোমাদের এখানে দেখতে পাচ্ছ গভর্নমেন্ট রুলস অ্যান্ড রেগুলেশনের উপরে নলেজ থাকতে হবে এবং কম্পিউটারের উপরে অবশ্যই তোমাদের কিন্তু একটা দক্ষতা তোমাদের এখানে থাকতে হচ্ছে।
দেখো এখানে তোমাদের সমস্তটা কিন্তু ডিগ্রি পাস অর্থাৎ গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা এই সমস্ত পোস্টে আবেদন করতে পারবে। এছাড়া রয়েছে গুরুত্বপূর্ণ এলডিসি, ইউডিসি, আপার ডিভিশন ক্লার্ক দেখতে পাচ্ছ এই সমস্ত পোস্টে দেখো জুনিয়র অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাসিস্ট্যান্ট এই পোস্টে দেখো তোমাদের 18 থেকে 30-এর মধ্যে বয়স হতে হবে, যোগ্যতা বলেছে উচ্চ মাধ্যমিক পাস। এবং এখানে দেখো তোমাদের 35 ওয়ার্ড পার মিনিট ইংলিশের তরফ থেকে এবং হিন্দির তরফ থেকে 30 ওয়ার্ড পার মিনিট তোমাদের কিন্তু টাইপিং স্পিড থাকতে হচ্ছে এবং বেসিক কম্পিউটার লিটারেসি তোমাদের কিন্তু অবশ্যই থাকতে হচ্ছে। তো এছাড়া দেখতে পাচ্ছ আরও কিন্তু বিভিন্ন টাইপের পোস্ট তোমরা কিন্তু এখানে দেখতে পাবে। দেখতে পাচ্ছ এলডিসি পোস্ট রয়েছে, এই যে LDC lower division clerk post রয়েছে এলডিসি। তো এই পোস্টে 18 থেকে 30 মধ্যে বয়স, উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা এবং এখানে ইংলিশের তরফ থেকে 35 ওয়ার্ড এবং হিন্দির তরফ থেকে 30 ওয়ার্ড পার মিনিট তোমাদের কিন্তু টাইপিং স্পিড থাকতে হচ্ছে। কম্পিউটারে অবশ্যই তোমাদের বেসিক একটা নলেজ তোমাদের কিন্তু থাকতে হচ্ছে। এলডিসি পোস্ট দেখতে পাচ্ছ গুরুত্বপূর্ণ একটি পোস্ট, আপার ডিভিশন ক্লার্ক পোস্ট রয়েছে। দেখো 18 থেকে 27-এর মধ্যে তোমাদের বয়স হতে হবে, বেতন রয়েছে লেভেল 4-এর 25,500 থেকে শুরু করে 81,100 টাকা। এই পোস্টটা যদি আবেদন করে সেক্ষেত্রে গ্রাজুয়েশন পাস যোগ্যতা তোমাদের থাকতে হচ্ছে এবং working knowledge of computer including use of office suites and database কিন্তু অবশ্যই তোমাদের জানতে হচ্ছে, ঠিক আছে। এবং আপার ডিভিশন ক্লার্ক এই পোস্টে যদি আবেদন করো সেক্ষেত্রে দেখো তো 18 থেকে 27-এর মধ্যে বয়স হতে হবে, লেভেল 4-এর স্যালারি পাবে 25,500 থেকে শুরু করে 81,100 টাকা। এখানে ডিগ্রি পাস অর্থাৎ গ্রাজুয়েশন পাস তোমাদের কিন্তু থাকতে হচ্ছে এবং কম্পিউটারের উপরে একটা কিন্তু নলেজ তোমাদের থাকতে হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের বিভিন্ন জায়গা থেকে কিন্তু আলাদা আলাদা লোকেশনের তরফ থেকে এখানে কিন্তু বিভিন্ন পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা কিন্তু হচ্ছে। দেখতে পাচ্ছ আবার ডিভিশন ক্লার্ক আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু রয়েছে, আলাদাভাবে ভ্যাকান্সিস কিন্তু রয়েছে। আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা কিন্তু এখানে আবেদন কিন্তু করতে পারবে। ওয়েস্ট বেঙ্গল তোমরা কিন্তু ভ্যাকান্সিস এখানে কিন্তু পেয়ে যাবে। আলাদা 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 স্টেট ওয়াইজ কিন্তু এখানে বিভিন্ন পোস্টের কিন্তু ভ্যাকান্সিসগুলো কিন্তু মেনশন করা আছে এবং সে সমস্ত পোস্টের তরফ থেকে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই কিন্তু করতে পারবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ বিভিন্ন পাঞ্জাব রয়েছে, দেখো এই লোকেশনটা তোমরা দেখে নেবে, ঠিক আছে। এখানে দেখো আমাদের ওয়েস্ট বেঙ্গলও তোমরা কিন্তু পেয়ে যাবে। এভাবে যদি দেখো ওয়েস্ট বেঙ্গলও পেয়ে যাবে এবং সেই হিসেবে তোমরা সেই বেসিসে সেই পোস্টে কিন্তু তোমরা এখানে অবশ্যই আবেদন করে দেবে। দেখো ওয়েস্ট বেঙ্গল আবার ডিভিশন ক্লার্ক এই পোস্টে যদি আবেদন করে 18 থেকে 27-এর মধ্যে বয়স, সেম দেখো বেতন রয়েছে এবং এখানে গ্র্যাজুয়েশন পাস এবং সাথে দেখো তোমাদের কম্পিউটার নলেজ তোমাদের থাকতে হচ্ছে, ঠিক আছে। এইভাবে তোমরা কিন্তু আলাদা বিভিন্ন টাইপের যে আবার ডিভিশন ক্লার্ক থেকে শুরু করে সিনিয়র অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাসিস্ট্যান্ট দেখো ডিগ্রি পাস, প্রফেশনাল কম্পিউটারের প্রফেশনাল থাকতে হচ্ছে এবং এখানে 30 ওয়ার্ড 35 ওয়ার্ড হিন্দি ইংলিশ এবং 30 ওয়ার্ড ইংলিশের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে টাইপিং স্পিড থাকতে হচ্ছে। তো এইভাবে দেখো তোমরা কিন্তু বিভিন্ন টাইপের পোস্ট তোমরা কিন্তু এখানে দেখতে পাবে। তো এখানে কিন্তু মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্রাজুয়েট পাস যোগ্যতা তোমরা কিন্তু সমস্ত পোস্টগুলো কিন্তু দেখতে পাবে, সমস্তটা দেখে নেবে। এখানে কিন্তু লম্বা একটা কিন্তু লিস্ট কিন্তু তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। দেখো লম্বা লিস্ট, এইভাবে তোমরা দেখে নেবে। এখানে কিন্তু প্রত্যেকটা স্টেটের যে সমস্ত এইমসগুলো রয়েছে, যে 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 লোকেশনে এইমসগুলো রয়েছে সেই এইমসের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে এই নিয়োগটা কিন্তু হচ্ছে। দেখো লম্বা লিস্ট তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। তো এখানে আবেদন করতে গেলে তোমাদের আবেদন মূল্যটা কত লাগবে সেটাও কিন্তু আমি জানাবো। বয়সটা আমি ক্লিয়ার করে দিলাম, সিলেকশন প্রসেস ক্লিয়ার করে দিলাম এবং সাথে সাথে যোগ্যতাগুলো আমি বেশ কিছু আমি দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। এবং সাথে সাথে তোমাদের এখানে আবেদন করতে গেলে এদের যে অফিসিয়াল ওয়েবসাইটের যে লিঙ্ক, সেই লিঙ্কটা কিন্তু আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু সরাসরি এখানে অনলাইনে আবেদন করতে পারবে। দেখো লম্বা লিস্ট, 183টা পেজ কিন্তু রয়েছে। ওকে, 183টা কিন্তু এখানে পেজ তোমরা কিন্তু এখানে দেখতে পাবে, ঠিক আছে। তো আবেদন মূল্যটা কত লাগবে আমি সেটা আমি এখান থেকে ক্লিয়ার করে দিচ্ছি। দেখো আবেদন মূল্যটা তোমাদের কত দিতে হচ্ছে। এবং সাথে সাথে বন্ধুরা এখানে অবশ্যই তোমরা আবেদন করবে, রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে কিন্তু আবেদন করার কিন্তু সুযোগ পাচ্ছ। 31শে বন্ধুরা জুলাই 2025 হচ্ছে লাস্ট ডেট রয়েছে। দেখো জেনারেল ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো 3000 টাকা লাগবে আবেদন মূল্য। এসসি এসটি ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে দেখো 2400 টাকা লাগবে আবেদন মূল্য। এবং পিডাব্লিউডি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো কোনো রকমের আবেদন মূল্য লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো অবশ্যই তোমরা এখানে আবেদন করে দেবে। এই নির্দিষ্ট যে ডেটটা রয়েছে এই ডেটের আগে তোমরা কিন্তু অবশ্যই এখানে অ্যাপ্লাই করে দেবে। এখানে 31শে জুলাই 2025 হচ্ছে লাস্ট ডেট, সেই ডেটের আগে অবশ্যই তোমরা এখানে সবাই আবেদন করে দেবে। তো বন্ধুরা এই ছিল সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য। আর এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে চাও অবশ্যই কমেন্ট করবে, আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে দেখো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা।